কালো পতাকা, কালো ব্যাচ, মুখে কালো কাপড়ে বেঁধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে মৌন মিছিল করল তৃণমূল। বীরভূমের ইন্দাস মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে চলো পাল্টাই মিছিল অনুষ্ঠিত হয় ইন্দাসে। মিছিল তৃণমূলের দলীয় কার্যালয় থেকে শুরু হয়, ইন্দাস পীরতলায় গিয়ে শেষ হয়। ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের ছ তারিখ পর্যন্ত এই চলো পাল্টাই কর্মসূচি করছে তৃণমূল। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী কন্যাকুমারী দের নেতৃত্বে একটি মৌন মিছিলের আয়োজন করা হয়। আর সেই মিছিলে যোগ দিয়েছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সঙ্গীতা মালিক। তৃণমূলের দলীয় পতাকার সঙ্গে কালো পতাকা হাতে নিয়ে সকলে কালো ব্যাজ পরে এবং মুখে কালো কাপড় দিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মৌন মিছিল করে ইন্দাস ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস।
যেভাবে মহিলাদের উপর অন্যায় অত্যাচার করছে বিভিন্ন রকম বিষয়ের উপর, যেমন ধরুন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মোদিজি এসে কখনো দিদি ও দিদি বলে ডাকছেন, তাচ্ছিল্য করে ডাকছেন, এবং আমাদের রাজ্যের মন্ত্রীকে বীরবাহাকে কখনো দেখবেন আপনারা ওদের দলের নেতা শুভেন্দু অধিকারী কখনো বলছে আমার পায়ের জুতোর তলায় থাকে, এরকম বিভিন্ন রকম মানে মহিলাদের উপর অন্যায় কাজ এবং সাংসদকে বা সংসদের বাইরে বের করে দেওয়া, বিভিন্ন রকম অন্যায়মূলক কাজ যেমন পশ্চিমবঙ্গে করছে সেরকম সারা ভারতবর্ষ জুড়ে করছে, তারই প্রতিবাদে এবং গ্যাসের দাম বাড়ানো থেকে শুরু করে তারপর আপনার এই যে জব কার্ডের টাকা না দেওয়া, বাড়ির টাকা না দেওয়া, বিভিন্ন রকমের প্রতিবাদে আজকে আমাদের মৌন মিছিল হচ্ছে।